সেদিন দুপুরে ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে, মানে বুলেট চালিয়ে বেরিয়ে পড়েছিলাম হাওয়া খেতে। দুদিন আগে কাঞ্চনদার অ্যাকশান দেখে অনুপ্রাণিত হয়ে একটা অ্যাকশান ক্যামেরা কিনেছি, কিন্তু রিয়েল লাইফে অ্যাকশান করতে গিয়ে দেখলাম এ বড় কঠিন কাজ, অনেক লম্ফঝম্প করতে হয়। তার থেকে সহজ জিনিস শুয়ে শুয়ে সিনেমা দেখা। ব্যাস, যেমন ভাবা তেমনি কাজ, হারি জিতি নাহি লাজ। যাই হোক, অ্যাকশান না হোক রিয়াকশানই সই, क्योंकि एक्शन पे रिएक्शन देने वाले को নিউটন कहते हैं। সিনেমা আর আমার গার্লফ্রেন্ড দুটোরই সেম সিচুয়েশন, আজকাল আর দেখা হয় না। যদিও দ্বিতীয়টার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, কারোর সাথে মিল খুঁজে পেলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। যাই হোক, এই দুঃখে ইউটিউবে আমার কমফোর্ট সং সার্চ করতে গেলাম
My pumpkin, pumpkin, hello honey bunny.
এবং ইউটিউব যথারীতি ভুল সময় ঠিক জিনিসটা সামনে এনে দিল, একটা trailer, Citadel Honey Bunny, directed by Raj and D K. Raj Chakraborty আর দীনেশ কার্তিক মিলে যে আজকাল হিন্দি ওয়েব সিরিজ পরিচালনা করছে সেটা আমার দুঃস্বপ্নেরও অতীত ছিল। যাই হোক, ট্রেলারে বরুণ ধাওয়ানকে দেখে নিশ্চিত ছিলাম সময় নষ্ট করার জন্য এর থেকে বেটার কিছু হতেই পারে না। আসলে বরুণ ধাওয়ানকে আমারও ভালোই লাগে। ম্যায় তেরা হিরো আর পাগলু টু আমি একসাথে দেখি দিনে দুবার করে খাওয়ার পরে। কুল সাজার জন্য একটু ট্রোল করলাম, মাইন্ড করবেন না please. Whatever, back to বাতেলা। মনে একরাশ হতাশা নিয়ে শুরু করে দিলাম Citadel Honey Bunny. শুরুতেই দেখছি সামান্তা রুথ প্রভু রুথলেসলি গুন্ডাদের কেলাচ্ছে। এদিকে তার বাচ্চা মেয়ে, যে নাকি বড় হয়ে প্রিয়াঙ্কা চোপড়া হবে, এখন থেকেই স্কুল পালিয়ে নিক জোনাসের সিনেমা দেখছে। তারপর গল্প পিছিয়ে যায় আট বছর। দেখি কাজ না পেয়ে বরুণ ধাওয়ান তার বাবার সেটে স্টান্টম্যানের কাজ করছে, আর কাজের শেষে পয়সা পেয়ে ফ্যানটা খাইয়ে সামান্তার মনটা পেতে চাইছে। হঠাৎই তারপর জানা গেল বরুণ ধাওয়ান আসলে একজন সিক্রেট এজেন্ট। বগলে সিক্রেট টেম্পটেশন লাগিয়ে কবির সিংয়ের দোস্ত আর টিভিএফের সস্তার ধনীকে নিয়ে একটা হার্ড ডিস্ক চুরি করতে যাচ্ছে, যার মধ্যে নাকি প্রজেক্ট তলোয়ার রয়েছে। জানি না কার পেছনে তলোয়ার ঢোকাবে, কিন্তু পরের সিনেই সামান্থা, যে নাকি অ্যাক্টিং করতে মুম্বাই এসেছিল, হঠাৎই অ্যাকশন করতে লেগে গেল। তারপরই দু মিনিটে গুলি খেয়ে চিৎপটাং। যাই হোক, ইন্ডাস্ট্রির কুলি নাম্বার ওয়ান বরুণ ধাওয়ান ঘাড়ে করে সামান্থাকে বাড়ি নিয়ে এলো, আর তারপরই শুরু হলো নাইনটিজের ক্রিঞ্জ রোমান্স। এদিকে স্পেশাল অপসের হিম্মত সিং মানে কেকে মেনন সরকারি পয়সায় ইএমআই মেটাতে না পেরে ব্রেকিং ব্যাড দেখে ইন্সপায়ার্ড হয়ে আন্ডারওয়ার্ল্ডে এসেছে। ভালো অভিনয়ের জন্য ডেভিড ধাওয়ান ত্যায্য পুত্র করে দেওয়ার পর থেকে বরুণ ধাওয়ান কেকে মেননকে বাবা ডাকছে। বাবার আদেশ, কোনো এক বিজ্ঞানীর কাছ থেকে কিরমাডা আনতে হবে, সরি সরি আর্মাডা। ছোট থেকে ছোটা ভীম দেখে দেখে মাধ্যমিকে খাতায় স্প্যানিশ কিরমাডা লিখে এসেছিলাম।
এদিকে সামান্তার জ্ঞান ফেরার পরে মুখের ময়দা ধুয়ে ফেলে সে ডিসাইড করে এবার থেকে অ্যাক্টিং নয়, অ্যাকশান করবে। যদিও সেটা শুনে নাগাদার চৈতন্য হলো কিনা জানতে পারিনি, তবে ফ্যামিলি ম্যান টু এর পরে সামান্থার অ্যাকশান দেখতে সত্যি এক্সাইটেড ছিলাম। আর বিলিভ মি, পুরো সিজন জুড়ে কি মার মারলো, একটা মারও মাটিতে পড়েনি, যে কটা পড়েছিল তাও কুড়িয়ে বাড়িয়ে মেরে দিয়েছে। মানে সে কি মার, পুরো কেওড়াতলা পার। তবে সবচেয়ে নজর কেড়েছে ফয়জলের সালা, মানে হুমা কুরেশির ভাই সাকিব সেলিমের অ্যাক্টিং। সাইকো ভিলেন হিসেবে রামপাট কেলানি খেয়েও পুরো সিজন কাঁপিয়েছে। একটা স্পাই থ্রিলারে যা যা থাকা উচিত, build up, suspense, hand to hand combat, gun fight, এতে সবই আছে। হ্যাঁ, স্টোরির বেসটা আরও মজবুত হতে পারত, বেশ কিছু লুপহোলসও ছিল যদিও, কিন্তু রোহিত শেট্টির এন্টারটেনমেন্টের দিব্যি খেয়ে বলছি, বেশি না ভেবে দেখেই ফেলুন, মন্দ লাগবে না। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আজকের এপিসোডটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানান রাইড অ্যান্ড রিভিউয়ের পরবর্তী এপিসোডে কোন সিনেমা বা সিরিজ দেখতে চান। টিল then, প্রেমে থাকুন, ফ্রেমে থাকুন আর সাবস্ক্রাইব করুন the last local.